চাষি ভাই, মালটা, কমলা লেবু অথবা আমাদের খাবার পাতি লেবু হোক না কেন, সাইট্রাস জাতীয় যে সমস্ত গাছ আছে তাদের ফুল 60 থেকে 70% সবার গাছেই কিন্তু ফুটে গেছে। তো এই সময় আমরা কিন্তু চাষি ভাই ফুলের চিন্তা করতে পারি না। আমাদের এখন একটাই চিন্তা হবে, এই যে ফুলগুলো থেকে যে গুটি দাঁড়াচ্ছে, অধিক থেকে অধিক সংখ্যক কিভাবে আমরা গুটি পাবো এবং বিশেষ করে গুটির যে পরিচর্যা করতে হবে, আজকের ভিডিওতে সেটা আপনাদের সঙ্গে তুলে ধরব। এইবার চাষি ভাই আর একটা কথা আছে, অধিক সংখ্যক গুটির কথা যখন বলা হচ্ছে, যত পরিমাণে ফুল আছে সেখান থেকে তো আপনি সব ফুল থেকে গুটি আশা করতে পারেন না। গাছ স্বাভাবিক নিয়মে আপনি যদি পরিচর্যা কমও করেন বা নাও করেন, দেখবেন আপনার গাছে কিন্তু গুটি দাঁড়াবেই। কিন্তু কথা হচ্ছে গুটিকে আমার বেশি পরিমাণে দাঁড় করাতে হবে। একটা গাছে চাষি ভাই যে পরিমাণ ফুল আছে সেই ফুলের যদি আপনার গাছে 10% দাঁড়িয়ে যায়, তাহলে এই যে গাছগুলোর ডাল দেখছেন, এই ডালগুলো কিন্তু তখন আর লোড নিতে পারবে না। এটা স্বাভাবিকভাবেই গাছগুলো কিন্তু ভেঙে যাবে ডালগুলো। তাহলে এই যে ফুল আছে টোটাল, যেমন দেখছেন এই যে পাশে কি পরিমাণ ফুল, এই যে ফুলগুলো চাষি ভাই, এই ফুলের যদি আপনি 4 থেকে 5% রাখতে পারেন তাহলে সেটা কিন্তু এনাফ। এই যে টোটাল যে বড় গাছ, এই গাছের যদি 4 থেকে 5% ফল থাকে, তাহলে সেই ফলের থেকে যেন কোনোভাবে না কম হয়, সেটা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। তো এই মুহূর্তে আমাদের কি কাজ হবে, এই ফুল থেকে যে গুটিগুলো দাঁড়াচ্ছে তার 4 থেকে 5% আমাদের গাছে টিকিয়ে রাখা এবং সেগুলোকে তাড়াতাড়ি বড় করা, পুষ্ট করা এবং রোগমুক্ত রাখা। চাষি ভাই, এই সময় আপনাদের মনে কিন্তু নানা রকমের প্রশ্ন আসতে পারে। 1 নম্বর, গুটিগুলো বড় করার জন্য বা গুটি যেন না ঝরে তার জন্য আমাদের কি এখন জলসেচ করতে হবে, জমিতে জল ছাড়তে হবে? আপনাদের জানাবো এই ভিডিওতে। আর সার ব্যবস্থা, মাটিতে কি কোনো প্রকার সার দেওয়া যাবে সেটাও জানাবো, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, ওপরে কীটনাশক কি spray করব? গাছে তো পোকা দেখা যাচ্ছে, ফুলে পোকা দেখা যাচ্ছে, মাকড় দেখা যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে কোন কীটনাশক এই ফুলের জন্য সেফ থাকবে সেটা আপনাদের জানাবো। আর আরও একটা কথা, সেটা হচ্ছে পিজিআর। ফুলগুলো যেন না ঝরে, ফুল ঝরুক, ফুল থেকে যে গুটিগুলো দাঁড়িয়েছে চাষি ভাই, সেই গুটিগুলো যেন না ঝরে তার জন্য গাছে কোন পিজিআর এবং কোন সময়ে ব্যবহার করা যায় সেটা আপনাদের সঙ্গে তুলে ধরব। আর একটা কথা, গাছে এই সময় কোন খাবারটা spray করতে হবে। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনার মনের সমস্ত তথ্য এই ভিডিওর ভিতরে পেয়ে যাবেন। আর একদম গুরুত্বপূর্ণ মাঠে চাষ করার জন্য, লেবু হোক, কমলা লেবু হোক, যাই হোক, একটা ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিও ঠিক এই স্টেজের জন্য। তো আপনারা দেখছেন চাষি ভাই green wave a farmers creation channel, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সুশোভন।
দেখুন, মাল্টার জমিতে যে সারগুলো দিয়েছিলাম আগে সেটা আপনাদের ভিডিও দিয়েছি। তারপরে এরপরে যে পরিচর্যাগুলো আসবে, এখন একটা পরিচর্যা দরকার, সেটা আপনাদের জানাচ্ছি। আর যখন গুটি আরেকটু বড় হবে, গুটিগুলো গা তেল তেলে রাখবেন কি করে আর বড় করবেন কি করে, সে ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আসবো। প্রতি বছর কিন্তু আমি বাগান থেকে আপনাদের জন্য ভিডিও করে দিই। যে সমস্ত চাষি ভাই আপনাদের কাছে প্রথম ভিডিওটা পৌঁছালো, রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর চাষি ভাইদের কাছে শেয়ার করবেন। আপনাদের যদি কোনো বেটার পন্থা অবলম্বন করে থাকেন, যদি ভালো সুফল পেয়ে থাকেন, তাহলে কমেন্ট বক্সে লিখবেন। অনেক চাষি ভাই কমেন্ট পড়ে সেটা অ্যাপ্লাই করতে পারবে। প্রথম যে প্রশ্নটা আপনাদের মনে আসবে সেটা হচ্ছে জলসেচ। গাছে ফুল ফোটার পর ঠিক কোন পর্যায়ে বাগানে জল দিলে কোনো ক্ষতি হবে না? দেখুন, আপনার বাগানে যখন দেখবেন 60 থেকে 70% ফুল ফুটে গেছে, কিছু কিছু মটরের দানার মতো গুটি দেখা যাচ্ছে। সমস্যা হচ্ছে এই মালটা গাছের ফুল কিন্তু একসাথে চাষি ভাই সব ফোটে না, ঠিক আছে? প্রথম থেকে ফুটতে ফুটতে বেশ মিনিমাম আপনি দেখবেন প্রায় 20 থেকে 25 দিন টেনে দেয়। তো এই যে দীর্ঘ সময়, প্রথমে কিছু গুটি আসে, পরে ফুল ফোটে, পরেও কিছু গুটি আসে। তাহলে কথা হচ্ছে একসাথে ফুল ফোটে না, সেই জন্য যখন 60 থেকে 70% ফুল ফুটে যাবে, মটরের দানার মতো দেখতে পাবেন, ঠিক তখন জমিতে আপনারা জলসেচ করে দেবেন। বেশি আগে জলসেচ করলে কিন্তু সেখানে ফুল ঝরার সমস্যা থাকে, কারণ তখন গাছ ভেজিটেটিভ গ্রোথের দিকে, বনস্পতিক বৃদ্ধির দিকে, নতুন কুশি পাতা ছাড়ার দিকে মন দেবে এবং ফুলগুলো ঝরিয়ে দেবে। আরেকটা প্রশ্ন হচ্ছে সার ব্যবস্থাপনা। মাটিতে কি এখন এই মুহূর্তে যখন দেখছেন ছোট ছোট মটরের মতো গুটি দানা হয়েছে, ঠিক এই সময় কি কোনো আপনার সেচের সাথে সার দেবেন? এই সময় কোনো প্রকারের সার দেবেন না, কারণ অধিকাংশ সার যখনই দিতে হয় তখন কিন্তু তার ভিতরে নাইট্রোজেন থাকে, আর নাইট্রোজেনযুক্ত সার এই সময় কিন্তু ফুলের জন্য, গুটির জন্য বিষের মতো কাজ করে। আপনার প্রচুর পরিমাণে গুটি কিন্তু তখন আপনি ঝরতে দেখবেন। তা মাটিতে কোনো প্রকারের নাইট্রোজেনযুক্ত সার আপনি দেবেন না। তাহলে এই সময় যে ফুলের যে খাদ্যের প্রয়োজন হয়, ছোট ছোট গুটির যে খাদ্যের প্রয়োজন হয়, সেটা আমরা কিভাবে দেব সেটা আপনাদের ভিডিও শেষে জানাচ্ছি চাষি ভাই। ওই একটা spray করতে হবে, সেই স্প্রেতে দারুণ দারুণ উপাদান যেগুলো খুব এই মুহূর্তে প্রয়োজন হয় গাছের গুটির জন্য, ফুলের জন্য, সেটা আপনাদের লাস্টে সেই মিশ্রণটা বলে দেবো। spray করবেন, খুব তাড়াতাড়ি বড় হবে, যে গুটিগুলো দাঁড়িয়ে আছে সেগুলো আর ঝরবে না। এইবার আসি চাষি ভাই কীটনাশকের কথায়। যখন 60 থেকে 70% ফুল আপনি দেখছেন গাছে ঝরে গেছে, মটরের দানার মতো গুটি হয়েছে, ওই ছোট ছোট ফলগুলোর থেকে কিন্তু রস চষে খাওয়ার জন্য বিভিন্ন চোষক পোকা উড়ে এসে গাছে বসবে। এর কারণ হচ্ছে দেখুন পাতাগুলো কিন্তু নতুন নতুন কচি কচি গাছে পাতা ছেড়েছে, ওই কচি পাতার রস খাওয়ার জন্য আসবে। আবার ছোট ছোট মটরের দানার মতো যে ফল হয়েছে তার থেকেও রস চুষে খাবে। আবার ছোট ছোট লেদা পোকা ফলের গায়ে দেখবেন ছোট অবস্থায় কুড়ে কুড়ে খায়, ফলটা যখন না যদি ঝরে দেখবেন বড় হলে গায়ে সেই দাগটা পুরো একদম শেষ পর্যন্ত থেকে যায়। এই কারণে এই সময় যখন বলছি আবার 60 থেকে 70% ফুল পড়ে গেছে, ঠিক সেই সময় আপনারা গাছে একটা কীটনাশক spray করবেন। কীটনাশকটা সব থেকে সেফ হবে এই সময়। সব বাংলাদেশের চাষি ভাই আপনারাও পারবেন, আমাদের এখানেও খুব সহজে পাওয়া যাবে। সেটা হচ্ছে ইমামেকটিন বেনজোয়েট। ইমামেকটিন বেনজোয়েট আপনি যদি ব্যবহার করেন, গাছে যে কচি পাতাগুলো দেখছেন সেখানে লিপ মাইনারের অ্যাটাক হবে, ঠিক আছে, পাতার উপরে ম্যাপের মতো দেখা দেবে। ইমামেকটিন বেনজোয়েট দিলে সেই লিপ মাইনারের রোগের হাত থেকে বাঁচা যাবে, ওটা হবে না। আর ফুলের এই ফলের গায়ে যে কুরে কুরে খাচ্ছিল সেই ছোট ছোট লেদা পোকা, সেগুলোও আর থাকছে না। তাহলে এবার চোষক পোকা মারার জন্য কি দেবেন? চোষক পোকা মারার জন্য আপনারা ওর সঙ্গে মেশাবেন অ্যাডমায়ার। কেমন? আপনাদের ওখানে ইমিটাফ, কনফিডর বিভিন্ন নামে পাওয়া যায়, আমরা এখানে অ্যাডমায়ার নামে পেয়ে যাব। এক এক পাতা 10 লিটার জলের জন্য দেওয়া হয়, আমাদের এখানে পাতা পাওয়া যায়। আপনি লিকুইডটাও ব্যবহার করতে পারেন, কিন্তু ডোজ আপনার পার্সেন্টেজের উপরে নির্ভর করে। আপনার বাংলাদেশের চাষি ভাই শুনে নেবেন, আমাদের এখানেও চাষি ভাই শুনে নেবেন যে ডোজটা যেটা দেওয়া উচিত তার থেকে আপনি সামান্য কম করে দেবেন, বেশি দরকার নেই, সামান্য কম করে দেবেন, তাহলে কিন্তু গুটিগুলো সেফ থাকবে। যদি গাছে অত্যাধিক মাকড়ের আক্রমণ দেখা যায় চাষি ভাই, তাহলে কিন্তু এবাম্যাকটিন বেনজোয়েট আপনারা ব্যবহার করতে পারেন। তো এই তিনটে বললাম, এটা আপনারা দিন, ফলগুলো সেফ থাকবে। এইবার আসি আসল পয়েন্ট, গুটিগুলোর খাবার। আপনার যে ফুল থেকে ফল সেট হচ্ছে তার খাবার। গাছের ঠিক এই স্টেজে, ফ্লাওয়ারিং স্টেজে প্রত্যেকটা গাছের ক্ষেত্রে আপনি ভাবলে ভাববেন যে এ প্রত্যেক ভিডিওতে এই সারটার নাম বলে কেন, আপনি বুঝতে পারছেন কিসের নাম আমি বলছি। দেখুন, সেটা হচ্ছে যখন ফ্লাওয়ারিং স্টেজ হয়, ছোট ছোট দানা গঠন হয় ফলের, এই সময় যে সারটা প্রয়োজন সেটা হচ্ছে 0-52-34। আর তার সঙ্গে মানিক জোড়ের মতো একদম, তার নাম হচ্ছে বোরন। এই দুটো টেকনিক্যাল আপনাদের মেশাতে হবে, 0-52-34। কেন বলুন তো? গাছে যখন ফুল আসে, ফল আসে, এই ছোট ছোট হয়, এই সময় গাছে সব থেকে যে চারটে খাদ্য লাগে, দেখুন, একটা হচ্ছে ফসফেট, একটা হচ্ছে পটাশ, আর একটা বোরন, আর একটা হচ্ছে ক্যালসিয়াম। এই চারটে উপাদান আপনাকে গাছে spray করতেই হবে, তাহলে দেখবেন ঝরবে না আর ফলটা খুব তাড়াতাড়ি বড় হবে, গ্লেসি হবে। তাহলে আবার বলছি, phosphate, potash, calcium, boron, nitrogen কিন্তু আবার বলছি বিষের মতো এই সময় কাজ করবে। কারণ ওই যে ছোট ছোট গুটিগুলো আছে, সেই গুটির প্রতি গাছ এখনও কিন্তু মায়া জন্মাতে পারেনি, এই কদিন হলো গুটি হয়েছে। এখন যদি আপনার নাইট্রোজেন পায় মাটিতে অথবা ওপরে, তাহলে কি হবে বলুন তো? সেটা ওই গাছ তার পাতাতে বৃদ্ধিতে মন দেবে আর ফলটাকে ঝরিয়ে দেবে। ফলটার বোটা একটু শক্ত হতে দিন, গাছকে সেই ফলের প্রতি একটু অনেকদিন থাকার পর মায়া জড়াতে দিন, দেখবেন তখন আর পড়বে না। সে সময় তো সার কি সেটা তো আপনাদের দেবই, বলবোই। তো এই যে সারের কথা বলছি 0-52-34, এর ভিতর আপনি দেখুন 52% ফসফেট পাচ্ছেন, বেশি পরিমাণে ফসফেট এই সময় প্রয়োজন হয়। আর একটা হচ্ছে পটাশ 34%, 0-52-34, ঠিক আছে। একবারে ডোজ বলি, 15 লিটার জলের জন্য আপনারা 50 গ্রাম গুলবেন, আলাদা গুলবেন, বোরনও আলাদা গুলবেন, না হলে ওই প্রত্যেক ভিডিওতে বলি ঠান্ডা হয় ওটা গুললে, 0-52-34 গুললে বোরন ঠান্ডা জলে ভালো গোলে না।
এবার বোরন নেবেন 20 থেকে 25 গ্রাম, এই দুটো গুললেন। আর এর সঙ্গে দেবেন সেটা হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট। এই সময় গাছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ছোট ছোট গুটি যখন হয় তখন ক্যালসিয়াম দরকার হয়, তো ক্যালসিয়াম নাইট্রেট 50 গ্রাম দেবেন। আপনি যদি মনে করেন আমি 4 দিন গ্যাপে ক্যালসিয়াম নাইট্রেট আলাদা দেব, সেটাও আপনারা দিতে পারেন। তাহলে ক্যালসিয়াম নাইট্রেট একসাথে গুলে এটা গাছে আপনারা spray করুন, এটা হবে গাছের সব থেকে উৎকৃষ্ট মানের খাবার ঠিক এই পর্যায়ের জন্য। আমি চাষি ভাই এইবার গুটি যে গাছগুলোতে দাঁড়িয়ে গেছে, যে বলছি আপনাদের দেখাচ্ছি, এখানে সব তো গুটি দাঁড়িয়েছে, সন্ধ্যা হচ্ছে এখন ক্যামেরাতে ধরা সম্ভব নয়। এইবার আমি চাষি ভাই ক্যালসিয়ামের জন্য আর বোরনের জন্য যেটা ব্যবহার করব সেটা হচ্ছে, দেখুন এটা ন্যানো টেকনোলজিতে আছে, আপনারা ব্যবহার করতে পারেন জিও লাইফ কোম্পানির। দেখুন কুলেও দিয়েছিলাম সেই ফ্লাওয়ারিং অ্যারেস্টার, খেয়াল করে দেখবেন সেই ফ্লাওয়ারিং অ্যারেস্টার দিয়েছিলাম জিও লাইফের, তারপরে ভিগোর দিয়েছিলাম কুল বড় করার জন্য, ঠিক না? তো সেই জিও লাইফ কোম্পানির দেখুন এটা হচ্ছে ক্যাব, ক্যালসিয়াম আর বোরন ন্যানো টেকনোলজিতে আপনার এটা এর ভিতরে আছে। ডোজ খুব কম পরিমাণে লাগে, 15 লিটার জলের জন্য মাত্র চাষি ভাই 5 গ্রাম। খুব সুন্দর ন্যানো টেকনোলজিতে দেওয়া আছে, যেরকম ন্যানো ইউরিয়া ন্যানো ডিএপি আছে ঠিক তেমন এর ভিতরে 5 গ্রাম আপনারা দেবেন। এই ক্যাব ক্যালসিয়াম বোরনের চাহিদা কিন্তু পূরণ হবে। আর 05234 যেটা চাষি ভাই, সেটা বাংলাদেশের চাষি ভাই আপনাদের ওখানেও আমাদের ভারতবর্ষ থেকে যে 05234 শ্রীরাম কোম্পানি, রিপকো কোম্পানির যে ওই যাচ্ছে, সেটা আবার আপনাদের ওখানে ছোট করে প্যাক করা হচ্ছে 100 গ্রামের। কিন্তু দাম এখানে যেটা আমাদের 1 কিলোর দাম 150 টাকা, আমি দেখে অবাক হলাম যে আপনাদের ওখানে 100 গ্রামের দাম সেটা প্রায় 150 থেকে 200 টাকা হচ্ছে। তো ওখানে গিয়ে রিপ্যাক করা হচ্ছে, রিপ্যাক করে চাষি ভাইদের কাছে সেটা তুলে দেওয়া হচ্ছে। তো একটা আপনাদের স্ক্রিনে আমি নম্বর দিয়ে দেবো, যোগাযোগ করে 05234 যদি জোগাড় করতে পারেন তাহলে খুবই ভালো। আর এই সময় চাষি ভাই যদি পিজিআর এর কথা বলতে হয় তাহলে সমস্ত চাষি ভাই আপনারা কিন্তু ব্যবহার করে থাকেন। তো পিজিআরটা কখন দেবেন? ওই যে বললাম 70% ফুল ঝরে যাবে, মটরের দানার মতো হবে আপনার যখন, ঠিক তখনই দেখবেন অসংখ্য তো দানা ঝরেও যাচ্ছে, আবার কিছু গাছে আটকেও আছে। এর যেগুলো আটকে আছে 5%-এর নিচে যেন না পড়ে তার জন্য একটা পিজিআর ব্যবহার করতে হয় এবং খুব সাবধানে ব্যবহার করতে হয়, তার ডোজ যেন কোনোভাবে উল্টোপাল্টা না হয়। বাংলাদেশ এবং আমাদের এখানে খুব সহজেই যেটা পাওয়া যায় সেটা হচ্ছে বায়ার কোম্পানির আপনাদের planofix. এবার এর একটা সাবধানতা কোথায় আছে, আপনি মাপার সময় যদি ভুলবশত ডোজ বেশি হয়ে যায়, 4 ml cross করে, তাহলে কিন্তু খুব ক্ষতি হয়ে যাবে আপনার। ওই ঠেকানোর পরিবর্তে, ঝরা রোধ করার পরিবর্তে ঝরে যাবে, পুড়ে যাবে আর খুব কড়া হয়ে যাবে গাছ কিন্তু। তো এই জন্য আপনারা এটা 15 লিটার জলে আমি বলবো 3 থেকে 3.5 ml, 4-এ আপনি যাবেন না, 3 থেকে 3.5 ml আপনারা এই planofix ব্যবহার করবেন। এই যে planofix চাষি ভাই, এটা হচ্ছে এক প্রকারের হরমোন, এটা হচ্ছে আলফা ন্যাপথাইল অ্যাসিটিক অ্যাসিড, কেমন? এটা উদ্ভিদের অক্সিন হরমোন। আর অক্সিন হরমোনের যেটা NAA, আলফা ন্যাপথাইল অ্যাসিটিক অ্যাসিড, এটা ফুল ঝরা রোধ করে, গাছের ফুল ফল ঝরা রোধ করে। এই জন্য এটাই বলবো আমি বেস্ট এই মুহূর্তের জন্য, আপনারা দিন, তাহলে খুব সুন্দর হবে। দেখুন তাহলে আজকের ভিডিওতে চাষি ভাই জল ব্যবস্থা, সার ব্যবস্থা, কীটনাশক, পিজিআর সমস্ত কিছু বললাম। তো আপনারা এগুলো মেনে চলুন, প্রচুর পরিমাণে ফল পাবেন। এর পরবর্তী পরিচর্যা অবশ্যই আপনাদের কাছে তুলে ধরবো। ভালো থাকবেন সবাই। আবার নতুন ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, বাগানের পরিচর্যা আপনাদের কাছে নিয়ে আসবো। তো আজকের ভিডিও পর্যন্তই, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর একবার বলবো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, পাশে থাকবেন।